আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে রয়েছো, তো আজকের টপিকটি তাদের জন্য। তো তোমাদের মূলত রুটিন পরিবর্তন নিয়ে একটি আপডেট এসেছে, তো আমি সেটা তোমাদের সামনে তুলে ধরছি। তো এই জন্য আমরা যেটা করবো, তোমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটা আছে আমরা সেখানে চলে যাব, ঠিক আছে? তো ওকে, তো আমরা যেটা করবো, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আমরা চলে আসছি। তো এখানে আসার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমি একটু বলে রাখি, এখানে নেট স্পিডের উপর কিন্তু নির্ভর করে, হ্যাঁ, এই জন্য একটু লেট হতে পারে বা স্লো করতে পারে। তো আমরা যেটা করবো, সেখান থেকে আমরা এসএসসি পর্যায়ে চলে যাব। তো এসএসসি পর্যায়ে আসার পর আমরা এখানে দেখতে পারবো যে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগে S S C B M T, S S C vocational diploma and commerce পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি। অর্থাৎ এটা তোমাদের উপর কীভাবে প্রভাব পড়বে সেটা আমি তোমাদেরকে বোঝাতে চাই। তো তোমাদের আরেকটা কথা বলতে চাই, তোমরা যারা এসএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছে, তো তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল ব্যাচের আয়োজন শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা সকল সাবজেক্ট, ঠিক আছে, বাংলা থেকে ইংরেজি থেকে শুরু করে হিসাব বিজ্ঞান, তারপর হচ্ছে তোমাদের ম্যাথ, তারপর হচ্ছে সকল সাবজেক্ট কিন্তু আমরা তোমাদেরকে, তারপরে ইংরেজিতে যত কিছু বলো সকল কিছু কিন্তু তোমাদেরকে আমরা স্পেশালভাবে বোঝাচ্ছি এবং কিন্তু আমাদের ব্যাচ কিন্তু এগুলো নেওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে রয়েছে, তো দ্বাদশ শ্রেণীর জন্য কিন্তু আমাদের রয়েছে আরও স্পেশাল আয়োজন। তো এখানে কিন্তু অলরেডি পঞ্চান্ন জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের এখানে অ্যাড হতে পারো খুব সহজে, এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর এই জন্য তোমাকে পাঁচশো দশ টাকা পেমেন্ট জাস্ট আমাদের সাজেশন নিলে কিন্তু তুমি আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারবা। তো এখানে দেখো, শুরু করে ইংলিশ থেকে শুরু করে হিসাব বিজ্ঞান থেকে শুরু করে তোমার বাংলা পর্যন্ত, ঠিক আছে, যাবতীয় বিষয় এখানে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো তোমরা যদি আমাদের এই সাজেশন নিতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে কিন্তু তোমাদেরকে এখানে আমরা অ্যাড করে দেবো। তার ফলে তুমি খুব ভালো একটা ফলাফল করতে পারবে বলে আমরা মনে করি। তো যাই হোক, মূল টপিকে ফিরে আসি। তো এখন কথা হচ্ছে যে আমরা এটা ডাউনলোড করবো। ডাউনলোড করার পরে দেখবো যে এটা মূলত তারা কি আমাদেরকে কী বোঝাতে চেয়েছে, ঠিক আছে? তো আমি আবার বলছি, তাদের যে এই সাইটটা আছে, এই সাইটটা কিন্তু সবসময় কিন্তু জ্যামে পড়েই থাকে, ঠিক আছে? এই জন্য কিন্তু মাঝে মাঝে এই সাইটটা প্রচুর লোড নেয়। তো আমরা যেটা করবো এখন, এখন হচ্ছে আমরা ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, আমরা এখন ফাইলটা দেখব। সংশ্লিষ্ট সকলকে জানা যাচ্ছে যে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীন অধীনে শুধুমাত্র সিলেট বিভাগের চারটি জেলার পনেরোটি কেন্দ্রে তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ হতে অনুষ্ঠিতব্য এসএসসি বিএম বা B M T, S S C vocational diploma in commerce একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষাসমূহ সাতই জুলাই তারিখ পর্যন্ত স্থগিত থাকবে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী উনিশে জুলাই দুই হাজার চব্বিশ হতে পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদেরকে যেটা বলা হয়েছে, শুধুমাত্র সিলেট জেলার, মূলত শুধুমাত্র বাংলাদেশের সিলেটের, হ্যাঁ, তোমার হচ্ছে চারটি জেলার পনেরোটি কেন্দ্রের পরীক্ষাগুলো স্থগিত থাকবে এবং সাত তারিখ হতে সকল পরীক্ষা কিন্তু আবার চালু হবে। তো এটা শুধু সিলেট বিভাগের জন্য বলা হয়েছে, সারা বাংলাদেশে কোনো প্রভাব ফেলবে না। তো তোমার পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তো তোমরা যারা সিলেটে রয়েছো, তো শুধুমাত্র তাদের পরীক্ষাটা সাত তারিখ থেকে শুরু হবে, হ্যাঁ, ত্রিশ তারিখে না হয় সাত তারিখ থেকে শুরু হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো।
তো এটা তোমাদের ওয়েবসাইটে রয়েছে, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। হ্যাঁ, আর তোমরা যারা আমাদের সাজেশন নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তাহলে তোমাকে আমরা আমাদের যে স্পেশাল গ্রুপগুলো রয়েছে, তো এখানে সেকেন্ড ইয়ারে কিন্তু অলরেডি পঞ্চান্ন জন মেম্বার রয়েছে, তো আমরা এখানে সর্বোচ্চ কিন্তু একশো জন মেম্বার নেবো, এরপর কোনো মেম্বার আমরা নিব না। তো তুমি যারা তোমরা যারা এখানে আমাদের এখানে অ্যাড হয়েছে তো তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।